সুপ্রিয় প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ইতোমধ্যেই জেনে থাকবেন, প্রাইমারি শিক্ষক নিয়োগের একটি বড় সার্কুলারকে সামনে রেখে উত্তরণ আপনাদের সামনে হাজির করেছে তাদের এক অনবদ্য সৃষ্টি উত্তরণ প্রাইমারি শিক্ষক নিয়োগ মাস্টার প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংকটির রয়েছে বেশ কয়েকটি অনন্য বৈশিষ্ট্য, তার মধ্যে আমরা লক্ষ্য করতে পারি সম্পূর্ণ সিলেবাসের টপিক ভিত্তিক পূর্ণাঙ্গ বিশ্লেষণ, টপিক বেসড বিগত ২০ বছরের সকল প্রশ্নের নির্ভুল উত্তর এবং প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যাখ্যা, পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য বিসিএস, এটিইও এবং এনটিআরসিএ গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সংযোজন, প্রস্তুতির সুবিধার্থে প্রতিটি টপিকের বেসিক টু অ্যাডভান্স লেভেল প্রশ্ন সাজানো এবং সর্বশেষ প্রস্তুতির শেষ পর্যায়ে নিজেকে যাচাই করতে সর্বশেষ সিলেবাসের আলোকে ৫ সেট মডেল টেস্ট। এরপর আমরা যদি বইটির সূচিপত্রে যাই, তাহলে সূচিপত্রের বাংলা অংশে আমরা দেখব যে বাংলা ভাষার যে ব্যাকরণ অংশ রয়েছে এখানে বাংলা ভাষা ও ব্যাকরণ, ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব ও রূপতত্ত্ব এরকম প্রত্যেকটি টপিককে সাবটপিক ওয়াইজ সাজানো হয়েছে। একইভাবে বাংলা সাহিত্য অংশে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ এরকম প্রত্যেকটি টপিককে সাবটপিক ওয়াইজ সাজানো হয়েছে এবং এই বিষয়টি আমরা প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রেই অনুসরণ করেছি। পরবর্তীতে বইয়ের ভিতরের অংশে যদি আমরা যাই, তাহলে দেখতে পারবো আমাদের প্রথমে বাংলা ভাষা ও ব্যাকরণ এই অধ্যায়ের যে প্রথম যে টপিক সেটি হচ্ছে বাংলা ভাষা ও বাংলা ভাষার উৎপত্তি। এই টপিকের আন্ডারের প্রথম কোশ্চেন যেটি, সেটি যদি আমরা লক্ষ্য করি, নির্দিষ্ট পরিবেশে মানুষের বস্তু ও ভাবের প্রতীক কোনটি? এর আনসার হচ্ছে ভাষা। ২ নম্বর প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখব ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? এর আনসার হচ্ছে সপ্তম। এই দুইটি প্রশ্নের সাথে যদি আমরা ৯ নম্বর প্রশ্নটিকে একটু তুলনা করি, তাহলে দেখব লম্ফ প্রদান করিল এর চলিত রূপ কোনটি? এর আনসার হলো লাফ দিল। অর্থাৎ আমাদের প্রথম দুইটি প্রশ্ন এই দুটি ছিল কিছুটা বেসিক লেভেলের এবং পরবর্তীতে যে ৯ নম্বর প্রশ্ন সেটি কিছুটা অ্যাডভান্স লেভেলের, অর্থাৎ সাধু থেকে চলিত ভাষায় যে রূপান্তরের বিষয়টি। এবং পরবর্তী অংশে যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে দেখতে পারবো যে প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রশ্নগুলোর পাশাপাশি বিসিএস, এটিও এবং এনটিআরসি এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমাদের এই প্রশ্ন ব্যাংকে সংযুক্ত করা হয়েছে। পরবর্তী অংশে আমরা লক্ষ্য করি আমাদের যে গণিত অংশ, এই গণিত অংশের সংখ্যার ধারণা চ্যাপ্টার, এই চ্যাপ্টারের একটি টপিক হচ্ছে সংখ্যা। এই সংখ্যা চ্যাপ্টারের যে প্রথম কোশ্চেন আমাদের রয়েছে, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা সর্বমোট কয়টি? এটির আনসার হচ্ছে 25টি। এবং 1 নম্বর প্রশ্নের ব্যাখ্যা থেকে যদি আমরা 2 নম্বর প্রশ্নের ব্যাখ্যায় যাই, তাহলে লক্ষ্য করব 1 থেকে 31 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, এর আনসার হচ্ছে 11টি। কিন্তু আপনারা লক্ষ্য করুন, এই 2 নম্বর প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমরা কোনো ব্যাখ্যা অ্যাড করিনি, কারণ একের ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে 1 থেকে এই 31 এই পর্যন্ত আমাদের মোট মৌলিক সংখ্যা রয়েছে 11টি। 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29 এবং 31, অর্থাৎ 11টি। অর্থাৎ এখানে আমরা যেই কোশ্চেনে যতটুকু ব্যাখ্যা প্রয়োজন সেটি সংযুক্ত করেছি। এবং আমরা আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগের সর্বশেষ যে সার্কুলার রয়েছে সেটির নম্বর বন্টনে যদি আমরা দেখি, প্রত্যেকটি সাবজেক্টের জন্য একটি সুস্পষ্ট নম্বর বিভাজন করা রয়েছে। যেমন আমাদের বাংলা অংশে রয়েছে 25, ইংরেজি অংশে রয়েছে 25, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান অংশে রয়েছে 20 এবং সাধারণ জ্ঞান অংশে রয়েছে 20। অর্থাৎ আমাদের মোট নম্বর হচ্ছে 90, যার জন্য আমরা পাচ্ছি 90 মিনিট। এবং সর্বশেষ এই নম্বর বিভাজনের আলোকেই আমরা সম্পূর্ণ সিলেবাসকে বিশ্লেষণ করে মোট 5 সেট মডেল টেস্ট সংযুক্ত করেছি। এই মডেল টেস্টগুলো যদি আপনারা অনুশীলন করেন তাহলে আপনাদের প্রস্তুতি পূর্ণাঙ্গ হবে। পরিশেষে আমি একটি কথা বলতে চাই, আমাদের এই মাস্টার প্রশ্ন ব্যাংকটি প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যারা নতুন প্রিপারেশন শুরু করেছেন তাদের জন্য যেমন এটি একটি কমপ্লিট প্যাকেজ হবে, পাশাপাশি যারা প্রিপারেশনের মধ্যেই রয়েছেন তাদের পূর্ণাঙ্গ রিভিশনেরও একটি শিক্ষা উপকরণ হতে পারে এই বইটি। এবং আমাদের এই উত্তরণ প্রাইমারি শিক্ষক নিয়োগ মাস্টার প্রশ্ন ব্যাংক বইটি উদ্ভাস উন্মেষের সকল ব্রাঞ্চে পাওয়া যাচ্ছে, পাশাপাশি পাওয়া যাচ্ছে রকমারির ওয়েবসাইটে। আমি বিশ্বাস করি যারা বইটি কিনবেন, পড়বেন এবং অনুশীলন করবেন তারা সকলেই উপকৃত হবেন এবং সফল হবেন। আপনাদের জন্য শুভকামনা। ধন্যবাদ।